সো গাইস, আমরা এখন চলে আসছি ওই আমবাগিচা ঝুটি কারখানার সামনে। এখন আমরা ওটার সামনে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার ফায়ার সার্ভিসের গাড়ি চলে আসছে। ওই দেখতে পাচ্ছেন অনেক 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 ধোঁয়া, এই যে ব্রিজের ওই পাশে অনেক অনেক ধোঁয়া বেরোচ্ছে। তো এখন আমরা যাওয়ার চেষ্টা করতেছি, তো আপনারা সবাই দেখতে থাকেন। এখানে অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে। তো চলেন আমরা সবাই যাই দেখি, আমরা সবাই যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের গাড়ি চলে আসছে। তো আপনারা সবাই দেখতে থাকেন, ফায়ার সার্ভিস অনেক চেষ্টা করতেছে এটা এই আগুনটা নিভানোর জন্য, কিন্তু এখনো নিভতেছে না। এখানে প্রচুর মানুষের ভিড়, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই যে এখানে প্রচুর মানুষের ভিড় চলতেছে। এখানে দুই তিনটা ফায়ার সার্ভিসের গাড়ি আইছে। এই যে এখানে অনেক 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 ফায়ার সার্ভিস পুলিশ এখানে। আমরা দেখি এখন ওই পাশে যাই, যে এখন দেখি ওখানে যাওয়ার কোনো ব্যবস্থা আসেনি। যদি আমরা যাইতে পারি, যদি এখানটা না পারি তাহলে আমাদের ব্রিজের উপরে আপনাদেরকে দেখাতে হবে। আমরা আপনাদেরকে যেভাবে হোক আমরা দেখানোর চেষ্টা করব। ঢুকার জায়গা নেই, আমরা এই যে এতটুকু জায়গা যেখানে ঢুকছি, এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে কোন জায়গা দিয়ে আগুন লাগছে। তো আপনারা সবাই দেখতে থাকেন। তো গাইস, আমরা এখন ভিতরে চলে আসছি। তো আপনারা সবাই দেখতে থাকেন যে কোন কোন আগুন লাগছে। আমরা এখান দিয়ে যাচ্ছি, অনেক মানুষের ভিড় এখানে। এখন অনেক মানুষের ভিড়, আপনারা সবাই দেখতে পারতাছেন। এখন আমরা ওখানে যাইতাছি, ওখানে আমরা যাইতাছি যে দেখার লিগা কোন জায়গায় আগুন লাগছে। আপনারা সবাই দেখতাছেন এই যে এখানে আগুন লাগছে। আমি আরো ভিতরে যাওয়ার চেষ্টা করতাছি, আপনারা সবাই দেখতে থাকেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন গাছ গুছ, বাড়ি, বিল্ডিং সব পুড়ে যাইতাছে। এখন অনেক ধোঁয়া বেরোতাছে, আপনারা সবাই দেখতে পারতাছেন, সবাই দেখতে থাকেন। আপনারা সবাই দেখতাছেন এই যে অনেক পরিমাণ ধোঁয়া বেরোতাছে। ফায়ার সার্ভিস অনেক চেষ্টা করতেছে নিভানোর জন্য। সো গাইস, ফায়ার সার্ভিসের টিম এখানে অনেক অনেক কষ্ট করতেছে যে কিভাবে আগুনটা নিভানো যায়। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ব্রিজ, পুরো এলাকা ধোঁয়া দিয়ে ভরে গেছে গা। এখানে ধোঁয়া উঠতাছে এখন, কালা কালা পুরো ধোঁয়া উঠতাছে, পুরো এলাকা ধোঁয়া দিয়ে ভরে গেছে গা। এখন আমরা ব্রিজের উপরে ওঠার চেষ্টা করতেছে, আপনারা সবাই দেখতে থাকেন। তো গাইস, এই যে এখানে কবরস্থানের ভিতরে সব ধরনের এই যে কাপড় রাখছে।
এখানে মানুষরা বলতেছে যে তিনজন মানুষ বলে মারা গেছে।
যদি উপরে আগুন লাগবে ওই এককালে মাথা ছাদে, তাহলে মনে করো নিচে মানুষে নামিয়ে যাইতে, আর এর লাগবে নিচে গুনিয়া আর উপরে গুনিয়া কেউ নামতে পারবে না।
তো এলাকার মানুষরা বলতেছে যে যদি উপরে আগুন লাগতো তাহলে সব মানুষরা নিচে নিচে নেমে যেতে পারতো। এখন নিচে আগুন লাগছে দেখা কোনো মানুষ এখন উপরে থেকে নিচে নামতে পারতাছে না। আর এখানে বলে মানুষের তিনজন মানুষ বলে মারা গেছে। তো আমরা আরো সামনে যাই, তো দেখেন এখানে অনেক মানুষের ভিড়, প্রচুর পরিমাণ ধোঁয়া বেরোতেছে, প্রচুর পরিমাণ। ওখানে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের আরো একটা গাড়ি চলে আসছে ওখানে। অনেক ধোঁয়া বেরোতেছে। উপরে মানুষরা কিভাবে থাকতেছে আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ তুমি তাদের সবাইকে রক্ষা করো। কত মানুষ বলতেছে রাত 3টা, কত মানুষ বলে রাত 4টা, কত মানুষ বলে রাত 5টা। এখন কারোটা এখনো সঠিক জানা হয়নি যে কয়টা বাজে আগুন লাগছে। এই যে তারা ভিতরে যাওয়ার জন্য এখন প্রস্তুতি নিতেছে, তাদের সবাইকে এখন গ্যাস বেরো দিতেছে, তারা এখন সবাই ভিতরে যাবে, সবাই তারা প্রস্তুতি নিতেছে কঠিন করে। এখন 2টা 9 বাজে, আমরা এখন ভিডিও করতেছি, এখন 2টা 9 বাজে, এখনো আগুন নিবানো হয়নি সঠিক করে। গাইস আপনারা সবাই দেখতে পারতেছেন এখানে অনেক অনেক কড়াভাবে ধোঁয়া বেরোতেছে, এখানে প্রচুর পরিমাণ ধোঁয়া বেরোতেছে। আপনারা কি বলবো, মানুষ আমাদের সবাইকে চেপে দিতে বলতেছে, তাও কেউ চাপে না। বলতেছে যে ট্রেন মিটার বাস্ট হওয়ার সম্ভাবনা আছে। আমার অবাক লাগতেছে এখানে দুই বিল্ডিং এ আবার কিসের আগুন, কিসের ধোঁয়া বেরোতেছে। এখানে তো বুঝলাম আগুন লাগছে, এখানে আরো বেশি বেশি ধোঁয়া বেরোতেছে। আপনি দেখেন, আপনারা সবাই দেখতাছেন অনেক পরিমাণ এখন ধোঁয়া বেরোতেছে। ভিতরে মানুষ থাকতেছে কিভাবে, ভিতরে বলে মানুষ আছে, কেউ বাসা থেকে বেরোতে পারেনি, অনেক পরিমাণ ধোঁয়া বেরোতেছে।
এখন বাজে দুপুর 2টা 11 বাজে, এখন পর্যন্ত আগুন কেউ নিভাতে পারে নাই। আর প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ ধোঁয়া বেরোতেছে। আর কি বলবো, প্রচুর পরিমাণ, আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ ধোঁয়া বেরোতেছে। তো গাইস, এখন ওই যে ওখানে সেনাবাহিনী আর কয়েকজন মানুষ যায় ওখান থেকে কাপড়ের টুকরাগুলি ফালা দিতেছে। এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, এখান থেকে আমরা চলে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.